বর্তমানে অনলাইনে গান শোনেন কিন্তু কোক স্টুডিওর নাম শোনেননি এমন কাউকে খুঁজে পাওয়া কষ্টকর। বাংলার গানের জগতে এক অন্যরকম ধারা নিয়ে এসেছে কোক স্টুডিও। বিশেষ করে এই প্রজন্মের কাছে পুরাতন গানগুলোকে আবারও নতুন রূপে দিচ্ছে কোক স্টুডিও। শুধু বাংলাদেশেই নয়, কোক স্টুডিও আরও অনেক দেশে তাদের বিভিন্ন গানের সিরিজ আয়োজন করে চলেছে। আজকের পর্বে আমরা জানব কোক স্টুডিও সম্পর্কে বিস্তারিত তথ্য। দুই হাজার সাত সালে কোকাকোলার আয়োজনে এই ধরনের গানের সিরিজ বা টিভি সিরিজ তৈরির উদ্যোগ প্রথম গ্রহণ করা হয় ব্রাজিলে। ওই উদ্যোগের তখন নাম দেওয়া হয় অ্যাস্তোদিও কোকাকোলা। পাকিস্তানে দুই হাজার আট সালে শুরু হয় এই টিভি সিরিজ, যার সহ আয়োজক ছিল পাকিস্তানের পপ ও রক ব্যান্ড স্ট্রিংস। আর ভারতে দুই হাজার এগারো সালে শুরু হওয়া সিরিজটির সহ আয়োজক ছিল এমটিভি। এরপর দুই হাজার একুশ সালে ফিলিপাইনেও শুরু হয় কোক স্টুডিও। বাংলাদেশে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে যাত্রা শুরু করে Coke Studio Bangla. এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, হঠাৎ কেন কোকাকোলা পানীয় বিক্রির সাথে তাল মিলিয়ে এই গানের আয়োজন শুরু করলো? এর পেছনে আছে এক Business idea, যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। আঠারোশো ছিয়াশি সালে যুক্তরাষ্ট্রে যাত্রা শুরু করে কোকাকোলা, যা এখন পুঁজিবাদী ব্যবসা সম্প্রসারণের ক্ষেত্রে একটি বৈশ্বিক মডেল হয়ে দাঁড়িয়েছে। একদম শুরু থেকেই কোকাকোলার মার্কেটিংয়ের কৌশলগুলো অত্যন্ত আগ্রাসী এবং দীর্ঘমেয়াদী ছিল। কোকাকোলা স্বাস্থ্যের জন্য ভালো নয়, তা একটি প্রমাণিত সত্য। জার্মানি ভিত্তিক সংবাদ সংস্থা ডয়চে ভেলের এক প্রতিবেদন থেকে জানা যায়, কোকাকোলা পৃথিবীর বিভিন্ন দেশের গবেষকদের বৈজ্ঞানিক গবেষণায় টাকা ঢেলেছে, যাতে করে গবেষকরা তাদের গবেষণা প্রতিবেদনে খাদ্যাভ্যাস পরিবর্তনের উপরে জোর না দিয়ে শরীর চর্চার উপরে বেশি গুরুত্ব আরোপ করেন। কিন্তু তারপরেও বেশ কিছুদিন ধরেই বিশ্বব্যাপী কোকাকোলার বাজার পড়তির দিকে। বিশেষ করে উন্নত বিশ্বে শ্বেতাঙ্গ, শিক্ষিত, উচ্চ ও মধ্যবিত্তরা স্বাস্থ্য সচেতন হয়ে কোমল পানীয় পান করা অনেক কমিয়ে দিয়েছে। তাই উচ্চ ও মধ্যবিত্তদের বাজার হারিয়ে কোকাকোলা এখন তাদের মার্কেটিং পদ্ধতিতে ব্যাপক পরিবর্তন এনে অভিবাসী, অশ্বেতাঙ্গ এবং নিম্নবিত্তদেরকে টার্গেট করছে। যেমন আমেরিকায় কোকাকোলা কৃষ্ণাঙ্গ মানুষের উপরে পুলিশি হামলার প্রতিবাদে গড়ে ওঠা ব্ল্যাক লাইভস ম্যাটার আন্দোলনকে সমর্থন জাগিয়ে কৃষ্ণাঙ্গ সম্প্রদায়ের কাছে পৌঁছানোর চেষ্টা করে। একই সাথে এই কোম্পানি এশিয়া, দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকার জনবহুল দেশগুলোতে মার্কেটিংয়ে বিপুল বিনিয়োগ করছে। এরই জের ধরে আমরা লক্ষ্য করি দুই হাজার সতেরো সাল থেকে বাংলাদেশে কোকাকোলা চুয়াত্তর মিলিয়ন ডলার বিনিয়োগ করে তাদের সাম্রাজ্য সম্প্রসারণ শুরু করে।
এরই চূড়ান্ত রূপ দুই হাজার বাইশ সালের Coke Studio Bangla. একবারও কি খেয়াল করেছেন কোক স্টুডিও বাংলার গানগুলো? বাংলার পুরাতন জনপ্রিয় গানগুলো কোক স্টুডিও এই প্রজন্মের মতো করে কভার করছে। এতে একদিকে তারা প্রান্তিক জনগণের কাছে যেমন পৌঁছাতে পারছে, ঠিক তেমনি এলিট শ্রেণীর মানুষের কাছেও জনপ্রিয় হয়ে উঠছে। উদ্বোধনের পর থেকেই Coke Studio Bangla নিয়ে আলোচনা সমালোচনা ছিল এবং তা এখনও চলছে। ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউয়ের উপর ভর করে কোকাকোলা কিন্তু ঠিকই আদায় করে নিচ্ছে তাদের Business পলিসি। এমন অজানা সব ভিডিও দেখতে Skillophy চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর সবার আগে আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করে রাখুন।